আমরা আজকে যে ক্লাসটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া বা photoelectric effect. তো আজকে আমাদের ফার্স্ট ক্লাস। তো আলোক তড়িৎ ক্রিয়া বা photoelectric effect এটা আমাদের পদার্থবিদ্যা বা আধুনিক যুগে একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে বিজ্ঞানী হার্জ ফার্স্ট লক্ষ্য করেছিলেন যে তড়িৎ যে মোক্ষণ নলগুলো আছে তার যে ধাতব তড়িৎদ্বারগুলো আছে তার উপরে যদি কোনো অতিবেগুনি রশ্মি এসে পড়ে তাহলে সেখানে একটা তড়িৎ স্ফুলিঙ্গের সৃষ্টি হয়। এটাই ছিল ফার্স্ট অবজারভেশন এই আলোক তড়িৎ ক্রিয়া সম্বন্ধে। তো হার্জ ভেবেছিলেন যে ওটা একটা কোনো আধানের সমষ্টি, ঠিক আছে। তো এটাই ছিল ফার্স্ট আমাদের অবজারভেশন। তারপরে বিভিন্ন সায়েন্টিস্ট এর উপরে বিভিন্ন গবেষণা করেন এবং এটা আস্তে আস্তে বর্তমানে যে পর্যায়ে দাঁড়িয়ে আছে, তো অনেক সূত্র আছে, আইনস্টাইনের সূত্রগুলো আছে। তো আমরা ডিটেলস ইতিহাসে আমরা যাচ্ছি না, তো আমরা সরাসরি আমরা ক্লাসে চলে আসছি। প্রথমে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া কাকে বলে। তো তার জন্য আমি তোমাদের একটা ছবি এখানে দেখিয়েছি যে এখানে একটা ধাতব পাত আছে, ঠিক আছে। এই ধাতব পাতের উপর যদি একটা উপযুক্ত কম্পাঙ্কের আলো এসে পড়ে তাহলে হয় কি, এখান থেকে কিছু সংখ্যক ইলেকট্রন ছিটকে বেরিয়ে চলে আসে। এই যে ঘটনা, এটাকেই বলা হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া। তো এটা কেন ঘটে তার জন্য আমরা এইভাবে যে একটা ছবি করতে পারি যে ধাতব বন্ধন তোমরা যে রসায়নে পড়েছো সেখানে বলা আছে দেখবে যে ধাতুর এই সেন্টার এই কোরের মধ্যে পজিটিভ আয়নগুলো বসে থাকে, আর বাইরের যে যোজ্যতা কক্ষের যে ইলেকট্রনগুলো, সেই ইলেকট্রনগুলো যোজ্যতা কক্ষেরগুলো কে যে কার ইলেকট্রনটা বোঝা যায় না। তো ধাতব পৃষ্ঠটা যেন একটা সি অফ ইলেকট্রন, ইলেকট্রনের সমুদ্র, এটা ফ্রিলি ওপরে ধাতব পৃষ্ঠের উপরে ঘুরে বেড়ায়। হ্যাঁ, ধাতব পৃষ্ঠের উপরে ঘুরে বেড়ায় কিন্তু বেরিয়ে যেতে পারে না। এর কারণ হচ্ছে এই পজিটিভ তার ধনাত্মক কোরগুলো, ঠিক আছে। এরা কি করে, এই ইলেকট্রনগুলোকে আটকে রাখে, ঠিক আছে। এইবার যদি এর উপরে একটা উপযুক্ত কম্পাঙ্কের এরকম আলো এসে পড়ে তাহলে এই যে বন্ধন, যে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের যে বন্ধন, সেটা অতিক্রম করে ইলেকট্রনগুলো কি হয়, বেরিয়ে আসতে থাকে। তাহলে এই যে ঘটনাটাকে বলা হচ্ছে আলোকতড়িৎ ক্রিয়া। যদি এর একটু সংজ্ঞা আমি দেখিয়েছি এখানে, যদি একটু পড়ে শোনাই দেখো। আলোকতড়িৎ ক্রিয়া বা photoelectric effect হলো এমন একটি ঘটনা যেখানে উপযুক্ত কম্পাঙ্কের আলো কোনো ধাতব পৃষ্ঠের উপর আপাতিত হলে ধাতু পৃষ্ঠ থেকে ইলেকট্রন নির্গত হয়। এই নির্গত ইলেকট্রনগুলোকে ফটো ইলেকট্রন বলা হয়। ধাতব পৃষ্ঠের ইলেকট্রনগুলো আপাতিত আলো থেকে শক্তি শোষণ করে এবং ধাতব নিউক্লিয়াসের সাথে তাদের বন্ধন শক্তিকে অতিক্রম করতে ব্যবহার করে ব্যবহার করে এই শক্তি নির্গত হয়। ঠিক আছে, এই ছিল আমাদের ফটো ইলেকট্রিক বা তড়িৎ আলোক তড়িৎ ক্রিয়া কি। এবার আমরা একটা আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে কার্যাপেক্ষক। তো এই তোমাদের আমি বোঝালাম যে আগের স্লাইডে যে কোনো ধাতব পৃষ্ঠের ভেতরে কি থাকে, এই যে নিউক্লিয়াসগুলো এই যে মাঝখানে যে বসে আছে তারা করে কি এই ইলেকট্রনগুলোকে টেনে ধরে রাখে। ঠিক আছে, তাহলে এই ইলেকট্রনগুলোকে যদি আমাকে বার করতে হয় তাহলে এই তাহলে আমাকে একটা শক্তি দিতে হবে যাতে কিনা এর আকর্ষণ বল থেকে বেরিয়ে চলে আসতে পারে। সেটা কিন্তু বিভিন্ন ধাতুর জন্য বিভিন্ন রকম হতে পারে, সব ধাতুর ক্ষেত্রে যে একইভাবে ইলেকট্রনগুলোকে নিউক্লিয়াসটা টেনে ধরে রাখছে এরকম নয়, তো বিভিন্ন ধরনের ধাতুর জন্য বিভিন্ন রকম হতে পারে। তাহলে এখান থেকে আমার যে আলোটা এসে পড়ছে তার শক্তি ন্যূনতম হতে হবে কি এদের যে আকর্ষণ বল তার থেকে বেশি হতে হবে। ঠিক আছে, এখান থেকে যে শক্তি ট্রান্সফার করবে ইলেকট্রনকে, এই যে ইলেকট্রনকে যে আলোটা যে শক্তিটা ট্রান্সফার করছে, তো এই শক্তিটা বেশি হতে হবে কি এদের মধ্যে যে আকর্ষণ বল আছে তার থেকে বেশি হতে হবে, তবেই কি হবে ইলেকট্রনটা বেরিয়ে আসতে পারবে। তো বিভিন্ন ধাতুর ক্ষেত্রে বিভিন্ন রকম এটা হয়, আমি আগেই বলেছি। তো যে ন্যূনতম শক্তি দিলে এই ইলেকট্রনগুলোকে বেরিয়ে আসে, ঠিক আছে, তাকেই বলা হচ্ছে ওই ধাতুর কার্যাপেক্ষক। তো কার্যাপেক্ষক আমি যেটা লিখেছি এটা একটু পড়ে শোনাই। তাই এটি একটি ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রনগুলোকে আলোক এটি একটি ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রনগুলোকে আলোক নিঃসরণ ঘটাতে প্রয়োজনীয় ন্যূনতম পরিমাণ শক্তি যখন এটিতে আলো পড়ে। কার্যাপেক্ষক থ্রেশহোল্ড শক্তি হিসাবে পরিচিত। আপাতিত আলোর শক্তি কার্য অপেক্ষক এবং ফটো ইলেকট্রনের গতিশক্তির সমষ্টির সমান হয়, অতএব ফোটনের মোট শক্তি হয় কার্যাপেক্ষক প্লাস ইলেকট্রনের গতিশক্তি। তাহলে এখান থেকে যে ফোটনটা, এই যে এখান থেকে যে আলোটা এসে পড়ছে তার শক্তি, তার শক্তি যদি আমি এই যে ফোটনটার শক্তি যদি ই হই ই হয়, ঠিক আছে, তাহলে এই যে এই ই সমান সমান হবে কি W zero plus half M E V square. ঠিক আছে, তাহলে এখান থেকে যে আলো এসে পড়ছে ইলেকট্রনগুলো তো কি হচ্ছে, এটা স্পিড নিয়ে তো বেরিয়ে চলে আসছে, তাহলে বেরিয়ে চলে আসলে তার কি হবে, একটা গতিশক্তি থাকছে। তাহলে এই যে ফোটনটা যে শক্তি দিচ্ছে তার একটা তার একটা পোর্শন কাজ হচ্ছে এই ধাতু থেকে বেরিয়ে আসতে, যেটা কার্যাপেক্ষক নামে পরিচিত, আর বাকি যে শক্তিটা থাকছে ইলেকট্রনের সেটা হচ্ছে এইটা, অর্থাৎ হাফ এম ভি স্কয়ার গতিশক্তি অর্জন করে যাচ্ছে। তো এই হলো কার্যাপেক্ষকের ধারণা। ঠিক আছে, যদি গতিশক্তি জিরো হয়, অর্থাৎ ভি যদি জিরো হয়, জাস্ট ইলেকট্রনটা বেরিয়ে আসে, তো সেক্ষেত্রে আমার ই সমান সমান হবে ডব্লিউ জিরো। ঠিক আছে, এবার আসছি আমি নেক্সট স্লাইডে। অ্যাম্পিয়ার ভোল্ট বৈশিষ্ট্য লেখো বা নিবৃত্তি বিভব, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যে আলোকতড়িৎ ক্রিয়াটা ঘটছে সেটাকে স্টাডি করার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং একটু মন দিয়ে দেখো বিষয়টা। তো বিজ্ঞানীরা তো এরকম একটা সেট আপ ফার্স্ট করেছিলেন, তো এই সেট আপটা যদি একটু বোঝো তাহলে এখানে হচ্ছে একটা তড়িৎ দ্বার আছে, এটা বায়ুশূন্য একটা কাঁচের পাত্র, এখানে দুটো তড়িৎ দ্বার আছে, একটা হচ্ছে টি আর একটা হচ্ছে সি। তো এটার সাথে এইভাবে আমরা গ্যালভানোমিটার, ভোল্টমিটার এভাবে ইউজ করেছি, তার সাথে কমিউটেটর ইউজ করে করা হয়েছে এবং তার সাথে ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এই ব্যাটারিটার সাহায্যে আমরা এই তড়িৎদ্বারের ভোল্টেজ আপ ডাউন করতে পারি, বেশি করতে পারি, কম করতে পারি, এবং এই কমিউটেটরের সাহায্যে আমরা কি করতে পারি, যে টার্মিনালের পজিটিভ নেগেটিভ এগুলো চেঞ্জ করতে পারি, ঠিক আছে। টিকে কখনো প্লাস, সিকে মাইনাস বা উল্টোটাও করতে পারি, সেটা আমরা এই কমিউটেটরের মাধ্যমে করতে থাকি। আর কত ভোল্টেজ আমি সাপ্লাই করছি সেটা আমরা এই ভোল্টমিটারের সাহায্যে আমরা দেখব। আর এটা একটা স্মল অ্যামমিটার লাগানো থাকে, গ্যালভানোমিটার বলা হয়েছে, তো এটা একটা অ্যামমিটার, এখানে খুব সূক্ষ্ম অ্যামমিটার, যেটা আমরা তড়িৎ প্রবাহ কতটা হচ্ছে সেটা আমরা এখানে নির্ণয় করি বা দেখতে পাই। তো এইবার যদি আমি এর গ্রাফটা নিই, তার গ্রাফটা এরকম পাওয়া যায়। তো আমি এখানে ওয়াই অক্ষ বরাবর আলোকতড়িৎ প্রবাহ টানা হয়েছে, আর এই বরাবর বিভব টানা হয়েছে, ঠিক আছে, এই বরাবর বিভব টানা হয়েছে। ফার্স্টে এইটা আমার দেওয়া হয়েছে পজিটিভ, আর এই টার্মিনালটা নেগেটিভ দেওয়া হয়েছে, তার মধ্যে যে বিভবটা এটা এইদিকে টানা হয়েছে। আর এই এইদিকে সাইডটা আস্তে সিটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে, সিটা নেগেটিভ আর টিটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে, সেই অনুযায়ী এই দিকটা টানা হয়েছে। দিয়ে এবার বিভিন্ন বিভব বাড়িয়ে বাড়িয়ে আমরা যে গ্রাফটা পেয়েছি সেটা হচ্ছে এরকম, ঠিক আছে। অর্থাৎ যদি একটু ব্যাখ্যাতে আসি তাহলে দেখা যাচ্ছে যদি আলোর তীব্রতা একবর্ণী যে আলোটা ফেলা হচ্ছে, একটা কোয়ার্জের জানলা থাকে এখানে, যেখান সাহায্যে আমরা আলোটা ফেলবো এই তড়িৎদ্বারের উপরে, তাহলে বিভবটা যদি আস্তে আস্তে আমি বাড়াই এই ব্যাটারির সাহায্যে, ঠিক আছে, এখান থেকে যে কটা ইলেকট্রন বেরিয়ে আসছে সে কটা কী হবে, ছুটে ছুটে আমার এই সিতে চলে আসবে। তাহলে আস্তে আস্তে বিভব বাড়ানোর সাথে সাথে দেখো, বিভব বাড়ানোর সাথে সাথে আলো ফার্স্টের দিকে একটুখানি বাড়ছে, তড়িৎ প্রবাহ বাড়ছে, তারপরে কি হচ্ছে ধ্রুবক হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আলোর তীব্রতা বাড়ালে কমালে তড়িৎ প্রবাহের মানটা বাড়ে কমে, তীব্রতা যত বেশি হবে বুঝতেই পারছি ইলেকট্রন তত বেশি বেশি করে নির্গত হবে, তাহলে আর প্রবাহের মানটা কী হবে বাড়বে, আর তীব্রতা যত কম হবে ইলেকট্রনের পরিমাণটা কম আসবে, ওই জন্য কারেন্টের পরিমাণটা কম আসছে। আর এই সাইডটা হচ্ছে, এই সাইডটা কি, এই সাইডটা হচ্ছে যখন আমি উল্টোটা করেছি, অর্থাৎ এইটাকে যদি আস্তে আস্তে নেগেটিভলি চার্জ করি তাহলে এখান থেকে যে ইলেকট্রনটা বেরিয়ে আসছে তাহলে সে হবে কি, এর দ্বারা কি হবে বিকর্ষিত হবে, তো শূন্য করলেই কিন্তু এখানে তড়িৎ প্রবাহ জিরো হয়ে যাচ্ছে না, দেখো, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে যে আলোর ইলেকট্রনগুলো বেরোচ্ছে সেটা ছুটে এখানে এসে পড়ছে, মানে আমি বিভব দিইনি তাও কিন্তু আমি একটা কারেন্ট পাচ্ছি। এবার যদি আমি হালকা নেগেটিভলি চার্জ করি তাহলে এই ইলেকট্রনগুলোকে কী হবে, আসতে বাধা দেবে, কারণ এটা যে ঋণাত্মক। তো একটা পার্টিকুলার ভোল্টেজের পর হবে কি আমার এই প্রবাহটা কী হবে, শূন্য হয়ে যাবে। তার জন্য কিন্তু আমাকে দেখো একটা নির্দিষ্ট পরিমাণ ঋণাত্মক বিভব কিন্তু এই প্লেটটাকে আমাকে দিতে হয়েছে। তো এই ছিল আমাদের এই আলোকতড়িৎ প্রবাহ যে গ্রাফটা তার ব্যাখ্যা। এবার আমি প্রত্যেকটা অংশ নিয়ে বিস্তারিতভাবে এটা আমরা আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আসছি সম্পৃক্ত প্রবাহ, ঠিক আছে। ভি এর মান যথেষ্ট বেশি হলে বৈশিষ্ট্য রেখাগুলো অনুভূমিক হয়ে যায়। এর থেকে বোঝা যায় যে প্রবাহ সম্পৃক্ত হয়েছে, অর্থাৎ ফটো ক্যাথোড নিশ্চিত সবকটি ইলেকট্রনই সংগ্রাহক প্লেটটি গ্রহণ করেছে। অর্থাৎ এই যে এই যে পোর্শনটা, এই পোর্শনটা হচ্ছে আমাদের সম্পৃক্ত প্রবাহ বোঝাচ্ছে। একটু পয়েন্ট করে দিই, এই যে এই যে পোর্শনটা, এরপর থেকে হচ্ছে আমার স্যাচুরেশন, ঠিক আছে। এরপর থেকে যে গ্রাফটা আসছে এটা হচ্ছে আমার সম্পৃক্ত প্রবাহ, সম্পৃক্ত প্রবাহ। তো এক্ষেত্রে কি হচ্ছে, বিভবটা আমি যথেষ্ট বেশি করে দিয়েছি, এখান থেকে যতগুলো ইলেকট্রন বেরোচ্ছে প্রত্যেকটাই আমার এই ক্যাথোডে চলে আসছে, ঠিক আছে। আর এটা কনস্ট্যান্ট হয়ে গেছে। যদি আমি ভোল্টেজ আর বাড়াতেও থাকি, মানে আমি কিন্তু আর ইলেকট্রন যেহেতু পাবো না, সবটাই তো চলে আসছে, তো আমার তড়িৎ প্রবাহটা বাড়বে না, ঠিক আছে। তো এবার আমি নেক্সট যে পোর্শনটা আলোচনা করব, আপাতিত আলোর তীব্রতার প্রভাব, ঠিক আছে। যে ভি যদি ধ্রুবক হয়, আমি একটা পার্টিকুলার ভি এর জন্য, ধরো আমি এখানে যদি একটা দাগ টানি, স্ট্রেট লাইন, তাহলে আমার এটা ধরো আমার ভি ওয়ান, তাহলে এখানে ভোল্টেজও ভি ওয়ান, এখানে ভোল্টেজও ভি ওয়ান। দেখো আলোর তীব্রতা কম হলে কারেন্ট কম পাচ্ছি, তীব্রতা বেশি হলে কারেন্ট বেশি পাচ্ছি, যদি আমার ভিটা কনস্ট্যান্ট, ঠিক আছে। যে ভি যদি ধ্রুবক হয় তবে ফটো ক্যাথোড আপাতিত একবর্ণী আলোর তীব্রতা যত কমে, অর্থাৎ আলোর উজ্জ্বল্য যত কম থাকে, আলোকতড়িৎ প্রবাহের মানও তত কম হয়। দেখা যায় আলোকতড়িৎ প্রবাহ আপাতিত আলোর তীব্রতার সমানুপাতিক, তীব্রতা যত বাড়বে প্রবাহের মানটাও তত বাড়বে। নেক্সট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ব্যাখ্যা করতে গিয়েই কিন্তু আমাদের যে আলো যে একটা তড়িৎ মানে আলোর যে তরঙ্গ তত্ত্ব সেটা ফেল করেছিল, ঠিক আছে? এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, সেটা নিয়ে আমরা ডিটেলসে পরে আবার আলোচনা করব। সেখানে একটা আশ্চর্য জিনিস দেখা যাচ্ছে, আমি যদি তীব্রতা আলোর বাড়াই বা কমাই তাহলে আমার এই যে পয়েন্টটা, এই পয়েন্টটার কিন্তু কোনো চেঞ্জ আসছে না, ঠিক আছে? একটা নির্দিষ্ট বর্ণের আলোর জন্য এই পয়েন্টটা ফিক্সড, নির্দিষ্ট ধাতু আর নির্দিষ্ট বর্ণের আলোর জন্য। তো এই যে পয়েন্টটা কি, যে ভি জিরো, এই পয়েন্টটাকে একটু বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে প্রথমে দেখো এই যে পয়েন্ট, এইখানটা কি হচ্ছে, এখানে ভি কত, এখানে ভি হচ্ছে আমার জিরো, অর্থাৎ আমি এখানে ব্যাটারির কোনো কানেকশন দিইনি, অর্থাৎ ব্যাটারিতে জিরো ভোল্ট করে দিয়েছি। তাহলে দেখা যাচ্ছে আমার গ্যালভানোমিটারে একবর্ণী আলো যেই পড়ছে গ্যালভানোমিটার ডিটেক্টেড হচ্ছে যে এখান দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে। যদি আমি আলো একবর্ণী আলোর তীব্রতা বাড়াই কমাই, বেশি ইন্টেন্সিটির আলো কম ইন্টেন্সিটির আলো ফেলি, সেক্ষেত্রে আমার তড়িৎ প্রবাহের মানটা বাড়ছে কমছে, কিন্তু তড়িৎ প্রবাহ কিন্তু হচ্ছে, ঠিক আছে? যখন এই পয়েন্টে ভি is equal to জিরোতে। এইবার আমি যদি এই যে ক্যাথোডটাকে আস্তে আস্তে নেগেটিভ করি, এটাকে যদি আস্তে আস্তে নেগেটিভলি চার্জ করতে থাকি, তো এখান থেকে যে ইলেকট্রনগুলো বেরিয়ে আসছে সেই ইলেকট্রনগুলো কি হবে, এই তড়িৎদ্বার দ্বারা কি হবে, বিকর্ষিত হবে, অর্থাৎ একে একে এখানে পৌঁছতে দেবে না। তো আমি আস্তে আস্তে নেগেটিভলি চার্জ করছি করছি করছি, এ কিন্তু বিকর্ষিত হচ্ছে, অর্থাৎ তড়িৎ প্রবাহের মানটা দেখো আস্তে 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 কিন্তু কমে যাচ্ছে, এই যে কমে আসছে। পার্টিকুলার একটা ভোল্টেজে এই ভি জিরোতে গিয়ে আর কোনো ইলেকট্রনই কিন্তু এখানে এসে পৌঁছচ্ছে না, অর্থাৎ এখানে আমার আলোক তড়িৎ ক্রিয়াটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে পয়েন্টটা ভালো করে বোঝো, যখন আমি দুটো টার্মিনালের মধ্যে বিভব কোনো রাখিনি, বিভব জিরো করে দিয়েছি এবং আলো ফেলছি, তখন কিন্তু গ্যালভানোমিটারে কারেন্ট ডিটেক্টেড হচ্ছে, এটা আমরা এই অনুযায়ী দেখতে পাচ্ছি। ইন্টেন্সিটি বেশি হলে বেশি আলোক তড়িৎ প্রবাহ পাচ্ছি, আর ইন্টেন্সিটি কম হলে কম তড়িৎ প্রবাহ পাচ্ছি, কিন্তু তড়িৎ প্রবাহ পাচ্ছি। এবার এই তড়িৎ প্রবাহকে বন্ধ করার জন্য আমরা করছি কি, এই ক্যাথোডটাকে নেগেটিভ চার্জ আমি করছি, নেগেটিভ টার্মিনালটা নেগেটিভলি চার্জ আমি করছি, অর্থাৎ এর বিভবটা উল্টো দিকে বাড়াচ্ছি, যাতে কিনা ইলেকট্রনটা এর দ্বারা বিকর্ষিত হয়। তাও দেখো প্রথম দিকে কিছু ইলেকট্রন এখানে এসে পৌঁছচ্ছে, কিন্তু মানটা তার কম, আস্তে আস্তে কমতে থাকছে। কিন্তু এই নিবৃত্তি বিভব অর্থাৎ ভি জিরোতে গিয়ে আমার আলোক তড়িৎ প্রবাহটা কি হচ্ছে, সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে যে ভোল্টেজে গিয়ে আমার আলোক তড়িৎ প্রবাহটা বন্ধ হয়ে যায় সেটাকে আমরা বলি নিবৃত্তি বিভব। তো পাশে আমি তোমাদের নিবৃত্তি বিভব সম্বন্ধে একটু দেখিয়েছি, ভিডিওটা একটু পজ করে দেখো তোমরা। আমি সরাসরি সংজ্ঞাতে চলে আসছি, নিবৃত্তি বিভবের সংজ্ঞাতে। ফটোক্যাথোডের সাপেক্ষে যে ন্যূনতম ঋণাত্মক বিভবে সংগ্রাহক প্লেটকে রাখলে, এই যে কালেক্টর, ঠিক আছে, কালেক্টর প্লেটকে রাখলে আলোক তড়িৎ প্রবাহ শূন্য হয়, তাকে নিবৃত্তি বিভব বা ছেদক বিভব বলা হয়, ঠিক আছে। এবার আমরা এই যে এতক্ষণ ধরে আলোচনা করলাম সেটা আমরা তিনটে পয়েন্টে কিন্তু নিয়ে এসেছি বিষয়টাকে, ঠিক আছে। এখান থেকে আমরা যে সিদ্ধান্তে আসতে পারি যে এক্সপেরিমেন্টটা, সেটা তিনটে পয়েন্টে আমরা লিখেছি এখানে, সেটা তোমরা দেখো। ফার্স্ট পয়েন্ট, আপাতিত আলোর তীব্রতার উপর নিবৃত্তি বিভব আদৌ নির্ভর করে না। যেটা বলতে চাইছি, তীব্রতা বেশি হলো কি কম হলো তার উপরে কিন্তু আমার নিবৃত্তি বিভবটা নির্ভর করছে, ঠিক আছে। আপাতিত আলোর তীব্রতা যাই হোক না কেন একটি নির্দিষ্ট কম্পাঙ্কের আলোর ক্ষেত্রে নিবৃত্তি বিভবের মান সর্বদা একই থাকে, ঠিক আছে। অর্থাৎ একই কম্পাঙ্কের আলোর জন্য নিবৃত্তি বিভব একই থাকবে। আর আপাতিত আলোর তীব্রতা বৃদ্ধি পেলে কেবল সম্পৃক্ত প্রবাহ মাত্রার মানটা বাড়ে, ঠিক আছে। তীব্রতা যত বাড়াবো সম্পৃক্ত প্রবাহের মানটা বাড়ছে, কিন্তু নিবৃত্তি বিভবের কিন্তু কোনো চেঞ্জ আসছে না, ঠিক আছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা বোঝার, যেটা দিয়ে আমরা পরবর্তীকালে এই কনসেপ্টের উপর বেস করে আমাদের আস্তে আস্তে আইনস্টাইনের যে আলোকতড়িৎ সমীকরণ সেটা দাঁড়িয়ে আছে। এইবার আমরা আসি যে নিবৃত্তি বিভব কার উপর নির্ভর করে, ঠিক আছে, সেটাই এবার আমরা আলোচনা করব। দেখো এখানে আমি একটা গ্রাফ টেনেছি, এই যে এই যে গ্রাফটা তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে, এই পাশে দেখো এইখানে এবার আমি বিভিন্ন কম্পাঙ্কের আলো ফেলছি ধাতুর উপরে, তখন দেখা যাচ্ছে নিবৃত্তি বিভবটা চেঞ্জ আসছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমরা জানি কোনো ধাতুর সরি কোনো আলোর শক্তি হচ্ছে, ফোটনের শক্তি হচ্ছে এইচ নিউ, ঠিক আছে, অর্থাৎ প্ল্যাঙ্কস ধ্রুবক কনস্ট্যান্ট ইন্টু কম্পাঙ্ক। তাহলে কম্পাঙ্ক যে আলোর যত বেশি হবে, অর্থাৎ যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য যত ছোট হবে তার শক্তি তত বেশি হবে, আর যে আলোর কম্পাঙ্ক যত বেশি হবে অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য যত বড় হবে তার কম্পাঙ্ক তার শক্তি কি হবে তত কম হবে। তাহলে নিবৃত্তি বিভব ডিপেন্ড করছে আলো কত কম্পাঙ্কের আলো ফেলছি তার উপরে। তাহলে যত বেশি কম্পাঙ্কের আলো ফেলবো তার ইলেকট্রনের শক্তি তত বেশি হবে, সে তত কালেক্টরে গিয়ে পৌঁছাবে, তার জন্য আমাকে আরো বেশি করে সেটাকে কি করতে হবে, নেগেটিভলি চার্জ করতে হবে। তাহলে নিবৃত্তি বিভব ডিপেন্ড করছে আলোর কম্পাঙ্কের উপরে। দেখো এই যে nu one greater than nu two, অর্থাৎ নিউ ওয়ান নিউ টুর থেকে বেশি, অর্থাৎ এই আলোটার শক্তি বেশি, এর নিবৃত্তি বিভব দেখো অনেক বেশি, আর এর আলোটার শক্তি কম, এর নিবৃত্তি বিভব কম। তাহলে দেখো তাহলে পার্টিকুলার একটা ধাতুর ক্ষেত্রে নিবৃত্তি বিভব ডিপেন্ড করে ওখানে আমি কি কম্পাঙ্কের আলো ফেলছি তার উপরে, ঠিক আছে। লাল আলোর জন্য একরকম হবে, নীল আলোর জন্য একরকম হবে। তো জাস্ট ফর এক্সাম্পল লাল আলো ফেললে যে আলো মানে ইলেকট্রন বেরিয়ে আসবে এরকম কোনো ব্যাপার নেই।
জাস্ট আমি বোঝানোর জন্য বললাম। যেমন নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম, তার ইলেকট্রনের শক্তি নির্গত বেশি হবে। আচ্ছা, সেক্ষেত্রে হলুদ রঙের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কম্পাঙ্ক একটু কম, তার নিবৃত্তি বিভবের মানটা কিন্তু একটু কম হবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। নেক্সট ক্লাসে আমরা আরও ডিপে আলোচনা করব ইলেকট্রনের গতি নিয়ে। এটা জাস্ট একটা ইন্ট্রোডাকশনারি ক্লাস ছিল, তো তোমরা গ্রাফটা একটু ভালো করে বোঝো, কারণ এর উপরে ডিপেন্ড করে আমাদের পরের যে ক্লাসগুলো সেটা অনেকটাই নির্ভর করছে। ঠিক আছে, আজকের ক্লাস আমাদের এখানেই শেষ হলো।